রাজস্থানে অত্যাচার করেছে, আসামে করেছে, উড়িষ্যায় করেছে। প্রায় অনেক মানুষকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি এবং তাদের দেখভালের দায়িত্ব আমাদের। যারা বাইরে আছেন ফিরে আসুন, আমরা একখানা রুটি খেলে আধখানা আপনাদের দেব। কিন্তু বিজেপির ডাবল ইঞ্জিন সরকার দেশ সামলাতে পারছ না, জিনিসের দাম আকাশ ছোঁয়া, ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে লোক আত্মহত্যা করছে, এনআরসির ভয়ে লোক আত্মহত্যা করছে। এর দায় কে নেবে? ত্রিপুরার লোকেরা বাংলা বলে না তো কি বলে? বলে। আমি এই জিনিস চাইনি, আমি এই অত্যাচার বন্ধ করব। আজ যদি রামকৃষ্ণ পরমহংস বেঁচে থাকতেন, উদাত্ত কণ্ঠে বলতেন, যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়। আজ যদি কবিগুরু বেঁচে থাকতেন, কবিগুরু বলতেন, বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন জয় হিন্দ। উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন। আজকে লজ্জা করে না? বাংলা যা দিতে পেরেছে কেউ পেরেছে? বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। কাজেই মনে রাখবেন, গায়ে জোরে ভয় দেখিয়ে ভাষা দেশটা আমাদের, তোমাদের নয়। তোমরা কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? তোমাদের তো তখন জন্মই হয়নি, জন্মই হয়নি। তাদের আজকে তাদের কাছে শিক্ষা নিতে হবে। তুমি আজকে ক্ষমতায় আছো, কাল থাকবে না, তখন কোথায় পালাবে? নাম কাটবে, অধিকার কাটবে, ঠিকানা কাটবে। একবার বললো এপিক কার্ড করো, আমরা কত লড়াই করেছি, আমার 13টা ছেলে মারা গেছে, 21শে জুলাই প্রাণ দিয়েছে। আজকে সবার কাছে এপিক কার্ড আছে। তাহলে বলুন, হাজার হাজার কোটি টাকা খরচা করে বলেছেন এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড? এর জবাব বিজেপিকে দিতে হবে। এরপরে কি করলেন? আধার কার্ড। আধার কার্ড কেন হবে না? তাহলে করালেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচা করে রেশন কার্ড, একটা লোকের কার্ডের যদি মালা করে, তাহলে একদিকে রেশন কার্ড, একদিকে খাদ্যসাথী, একদিকে সরকারি কর্মচারী, একদিকে বেসরকারি কর্মচারী, একদিকে ট্রাইবেল, একদিকে তপশিলি, একদিকে আধার, একদিকে প্যান কার্ডের একটা মালা হয়ে যাবে। এত কার্ড বানানো হয়েছে, তারপরে বলছে এগুলো চলবে না, নতুন করে সার্টিফিকেট চাই। আর গুজরাটে বসে, আমি গুজরাটিদের সম্মান করি, কিন্তু অপদার্থদের সম্মান করি না। যারা গুজরাটে বসে বাংলার মানুষের নাম কাটে। আমরা ধরেছিলাম বাংলার একটা ভোটারের পাশে 5টা গুজরাটের লোকের নাম রেখে দিয়েছিল, যাতে ওরা আপনাদের ভোট দিতে আপনারা না পারেন। জানেন কি আপনারা, হরিয়ানার লোকের নাম রেখে দিয়েছিল ভর্তি ভর্তি ভোটার লিস্টে। একটা বাংলার লোকের নাম, সাথে 5টা হরিয়ানার নাম, একটা বাংলার লোকের নাম, 10টা রাজস্থানের নাম। এগুলো কি হচ্ছে? চালাকি খেলা। মনে রাখবেন, চালাকির দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সম্পূর্ণ হয় না। আগে মানুষ তৈরি হন, তারপরে মানুষের কথা বলবেন। অমানুষরা কখনো মনুষ্যত্বের কথা বলে না, আর বলতে পারে না। বলুন আপনারা জব চান কি চান না? বলুন আপনারা চান তো আপনাদের নাম থাকুক ভোটার লিস্টে? আপনারা চান তো? যদি ভাবেন লিস্টে আমার নাম আছে, না, নমিনেশন ফাইলের দিন পর্যন্ত এরা কিন্তু চেঞ্জ করে। কারণ যে ইলেকশন কমিশন হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তেমনি নাচবে, যেদিকে নাচাবে তেমনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তাই এত বড় উদ্ধত্ত। তাই আমরা বলি আমরা।
কাটবে, তুমি আমার আশ্রয় কাড়বে, তুমি আমার অধিকার কাড়বে, তুমি আমার ঠিকানা কাড়বে, এটা হবে না। আর মনে রাখবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেল ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেলদের উপর সন্ত্রাস, তপশিলীদের উপর সন্ত্রাস, সংখ্যালঘুদের উপর সন্ত্রাস, গরিব মানুষের উপর সন্ত্রাস, আর ভিজে আমার মা বোনেরাও ভিজেছেন, সকলে ভিজেছেন। আমি সবাইকে মাটিতে প্রণাম, সালাম, জয় জয় জানিয়ে বলবো, মনে দেব না। তুমি এনআরসি নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না। আমরা এখান থেকে নয়, একদম যাবেন না, গেলেই জেলা পুড়ে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন আমাকে হাঁটাতে পারবেন। আমি যেদিন নিজে মনে করবো না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই। এটা মাথায় রাখবেন। রুটি কামরা মাকান, এটাই। জয় বাংলা, জয় জোহার। আম্বেদকর রবীন্দ্রনাথ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিরসা মুন্ডা রঘুনাথ মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, সকল মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ। করে নেবেন। এবং কেউ উল্টো পাল্টা কিছু করতে আসলে ভয়।
আমাদের অফিসারদের প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আমাদের আছে। বলবেন না, আমি জানি কার কি ক্ষমতা। আমাকে ঘাটাবেন না, আমাকে ঘাটালে আমি ইতিহাস বের করে দেবো। ভদ্রভাবে কাজ করুন, নিজের দায়িত্ব পালন করুন, সম্মান করব। আর যদি কেউ মনে করেন সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য বাড়ির ওপর থেকে কোটি কোটি টাকা ফেলে দিয়ে কি করেছিলেন, আমার সব মনে আছে। একদিন পাবলিকলি নাম বলে দেবো, সেদিন বুঝতে পারবেন বাড়ির লোকের সম্মানও পাবেন না। Enough is enough. Enough. মানছি না, মানবো না,
মানবো না।
ভাষা সন্ত্রাস মানছি না,
মানছি না, মানবো না।
ভাষা সন্ত্রাস মানছি না,
মানছি না, মানবো না।
ভোটের নাম কাটা চলবে না, জেনুইন ভোটের নাম কাটা চলবে না, মা বোনদের অত্যাচার চলবে না,
চলছে না, চলবে না। চলছে না, চলবে না। চলছে না, চলবে না।
ভাই বোনদের অত্যাচার চলছে না, ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন?
চলছে না, চলবে না।
বিজেপি জবাব দাও।
জবাব দাও।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব দাও।
41 বছরে ধরুন 2002 থেকে কত হলো, দাঁড়ান, 2002 থেকে তার কত হলো? আর 23, 23-এর পরে এখন যদি তার 23 বছর বয়স হয়, ভোটার রাইট হয়েছে, সব বাবা মা বাচ্চায় বাচ্চা থেকে ঘরে জন্মানো বাচ্চা থেকে দেবে থেকে সবাই বাংলাদেশে আর রোহিঙ্গা। আর রোহিঙ্গা খায় না, মাথা নেই, রোহিঙ্গা ভাষা আলাদা। বদমাসের গাছ, শয়তানের শয়তানি, দানবিক, অমানবিক। রোহিঙ্গার ভাষা আলাদা, বাংলা ভাষা আলাদা। বলে কিনা বাংলা বলে কোনো ভাষাই নেই। আমি বলি হ্যাঁ, তোমার শয়তানি ভাষা আছে, বাংলা ভাষা তো থাকবে না। ভুলে গেছো সব, বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। আর বলে না, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর নেতার চেয়ে আমলা বড়, এই শাড়ির থেকে নেতার চেয়ে আমলা বড়, শাড়ির চেয়ে গামছা। কয়েকটা জুটেছে অপদার্থ, রোজ ভাবছে।
ক্ষমতায় আছি, মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়াকে দিয়ে উল্টো পাল্টা বলে মানুষে মানুষে ভেদাভেদ করব, আর সবার নাম বাদ দেবো, যারকে ইচ্ছা রাখবো, যাকে ইচ্ছা রাখবো না। এরা ভুলে গেছে আগামী দিন দেশটাই যদি না থাকে তোরা কেউ থাকবি না। দেশটাই যদি না থাকে তোরা কোথায় থাকবি? বাংলার উপর অত্যাচার হলে জেনে রাখবেন, মানুষের নাম, জেনুইন ভোটারের নাম বাদ গেলে আমি কিন্তু সারা বিশ্ব ঘুরে বেড়াবো এবং তোমাদের মুখোশ সারা পৃথিবীর মানুষের কাছে টেনে খুলবো। আমি কখনো দেশের ব্যাপারে আমি বিশ্বকে জানাই না, বিশ্ব বাংলা সারা বিশ্বকে জানাবো এই সরকার কিভাবে মানুষের উপর অত্যাচার করছে, অগণতান্ত্রিক কায়দায় মানুষকে তার সব ক্ষমতা কেড়ে নিচ্ছে। আপনি আমাকে 100 দিনের কাজের টাকা দেন না 4 বছর, আমার যায় আসে না, আমরা কর্মশ্রী করেছি। আপনারা বাংলার বাড়ির টাকা দেন না, আমরা 45 লক্ষ করেছি, পরে 12 লক্ষ করেছি, আরো 16 লক্ষ টাকা দেবো ডিসেম্বরে, বাদ বাকিটা দেবো মে মাসে, তারপরে যেটুকু বাকি থাকবে। কিন্তু মনে রাখবেন, আপনারা আপনাদের IT, আমার IT সেলের ভাই বোনদের বলি, একটা মালপোয়া, মালপোয়ার নাম শুনেছেন তো? মালপোয়া খাই কখনো কখনো আমরা, তা করা উচিত। কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? যেই লড়াই করে যদি বাঁচতে পারি, তোদের তো যে পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো। একদিন জঙ্গল মহলে মানুষকে পিঁপড়ে খাওয়াতিস, সেদিন কেউ খবর নাওনি। 1992 সালে আমার মনে আছে স্বামীজির জন্মদিনে আমি বেলপাহাড়ি গ্রামটায় গিয়েছিলাম।
স্কুটারে করে লুকিয়ে লুকিয়ে গিয়ে দেখে এসেছিলাম ওখানকার আদিবাসী মা বোনেদের ঘরে একটা কিছু কাঠের চুলোয় রান্না হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এটা কালো কালো কি? শিকড়, সেইটা দিয়ে সেদ্ধ করে আমরা খেয়ে থাকি। সেটা আমি লিখেছিলাম আমার উপলব্ধি বইতে, এবং যার জন্য আমি প্রথম ক্ষমতা এসেই খাদ্য সাথী আপনাদের করে দিয়েছি, 5 কেজি করে চাল। স্বাস্থ্য সাথী করে দিয়েছি, শিক্ষাশ্রী ট্রাইবেল তপশিলীদের করে দিয়েছি, সংখ্যালঘুদের ঐক্যশ্রী করে দিয়েছি, ওবিসিদের মেধাশ্রী করে দিয়েছি, কন্যাশ্রী করে দিয়েছি, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ করে দিয়েছি, যাতে আমাদের ভবিষ্যৎটা মাথা তুলে দাঁড়াতে পারে, তাদের যেন কোনোদিন পেছনে তাকাতে না হয়। তাছাড়াও 10 লক্ষ টাকা স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে এবং তপশিলি আদিবাসীদের জন্য সংখ্যাটা আরো অনেক বেশি। বাংলার লোকেদের মনে রাখবে, আমেরিকা থেকে কোমরে শেকল বেঁধে গুজরাটের লোককে ট্রাম্প নিয়ে আসে, লজ্জা করে না? লজ্জা করে না? আর বলো বাংলার লোকেরা কেন বাইরে কাজ করতে যাবে? তো তোমার দেশে বাংলার লোকেরা কি ইন্ডিয়ান সিটিজেন নয়? বাংলা কি ভারতের বাইরে? ঠিক করো, কোনটা ঠিক? আজকে আমাদের বাংলায় যে 1.5 কোটি বাইরের শ্রমিক কাজ করে, তারাও তো বাংলার লোক বলে আমি মনে করি। আমি তো তাদের তাড়াই না। তোমরা তাহলে আমাদের লোকেদের উপর কেন অত্যাচার করলে? কেন আজকে রাজ শাসনের ভয়ে মানুষকে আত্মহত্যা করতে হবে? এই জিনিস চলতে পারে না। আপনারা একমত? জোড়া জোড়া হাত তুলে বলুন একমত। এ লড়াই আপনারা চান? পেছনে যারা আছেন, পেছনে যারা আছেন সবাইকে হাত, পেছনে, সামনে, আগে, পেছনে, বাড়িতে, দোকানে, রাস্তায়, সব জায়গায়। ওইদিকে আমি দেখতে পাচ্ছি কেউ চুপচাপ আছেন। আমার গলা পৌঁছাচ্ছে মা বোনেরা? চান এই দেশের নাগরিক থাকতে চান? বাংলার নাগরিক থাকতে চান? তাহলে বিজেপিকে জানাই ধিক্কার, ধিক্কার। এনআরসি মানছি না, মানব না। এনআরসি ছি ছি
ছি ছি ছি ছি।
বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা।
ভাষার উপর সন্ত্রাস করে বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা।
দরিদ্রের উপর অত্যাচার করে বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা।
তপশিলীদের উপর অত্যাচারী বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা।
বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা।
দেশের লজ্জা,
লজ্জা লজ্জা।
বাংলার লজ্জা,
লজ্জা লজ্জা।
এদের দিকে ধিক্কার হয়, করুণা হয়। খেতে এসো, রান্না করে খাওয়াবো, কিন্তু মনে রেখো, নাম সারতে আসলে ঘরে ঢুকতেও দেবো না, প্রাচীর করে রাখতে হবে। আমি এইটুকু বলে বলি, বাঁধ ভেঙে দাও, রবীন্দ্রনাথ ঠাকুরের গান, বাঁধ ভেঙে দাও অত্যাচারী, বাঁধ ভেঙে দাও এনআরসি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক। আমরা বলছি জীবনের জয়গান গাও, জীবনের জয়গান গাও, অধিকারের জয়গান গাও, ঠিকানার জয়গান গাও, অস্তিত্বের জয়গান গাও, সম্প্রীতির জয়গান গাও, সংস্কৃতির জয়গান গাও, আর অত্যাচারীদের বিদায় দাও। কেউ ভয় দেখালে মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলবেন, আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্না কাটা। মনে রাখবেন, আজ এই সংকটে বিজেপি ডুবেছে মানুষ, সন্তান মোর মার। আজকে বিভাজন নয়, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আশি অলক্ষ আমার কল্যাণ, ভারতবর্ষের মুক্তিতে আমার গর্ব। কেন বলেছিলেন? তিনি বলেছিলেন ঐক্যই শক্তি, আর বিভাজন হচ্ছে দুর্বলতা, এটা হচ্ছে পতন, মানে unity strength and divide is fall. আর রামকৃষ্ণ পরমহংস কি বলেছিলেন? একবার না রোজ বল, সর্বধর্ম সমন্বয়। আমি স্বামীজিকে মানবো, আমি রামকৃষ্ণকে মানবো, আমি নেতাজিকে মানবো, আমি।
কিন্তু আমি বিজেপিকে মানব না, ওদের ধর্ম নকল ধর্ম, মানব না। আর সবাই ভালো করে দুর্গাপুজো করবেন, তার আগে ভোটার লিস্টে নাম তুলবেন। আর শুধু তুলে ছেড়ে দিলে হবে না, ফাইনাল বেরোনোর পরেও ইলেকশন পর্যন্ত দেখে রাখতে হবে। ওই বুথে গিয়ে দেখবেন নাম কাটা, তা যেন না হয়। ওটা আপনার বাঁচার ঠিকানা, ওটা আপনাদের বাঁচার প্রেরণা, এটা মনে রাখবেন। তখন কিন্তু আমাকে রোখা খুব মুশকিল। জ্যান্ত বাঘের থেকে আহত বাঘ তাহলে ব্যথা এমন পাবেন, ঈশ্বরের মার দুনিয়ার বার। এটা ছেলে মেয়েদের তাদের শেখাবেন স্বাধীনতার আন্দোলন, জাগরণের আন্দোলন, সংস্কৃতির আন্দোলন। তারা না জানলে তারা দেশের ইতিহাসকে বিজেপি ভুলিয়ে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কারণ নেই। আগে তো ঝাড়গ্রামে কোনো দোকানই ছিল না, আজকে আমার ভালো লাগছে দেখতে, অনেক দোকান, অনেক মল, অনেক বাড়ি, অনেক সুন্দর সুন্দর চেয়ার। যখন কেউ মুখ খুলবে না, আমার মুখ কিন্তু থামবে না। প্রণাম, সালাম, জয় জোহার, নমস্তে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর বাংলা সরকার আপনারা সারাদিন মানুষের কাজ করেন, তাই আপনাদের পরিবার দেখা, আপনাদের দেখা, এটা আমাদের কর্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখলেন বৃষ্টি এলো, আশীর্বাদ দিয়ে গেল। আবার আমি বললাম বিজেপিকে জানাই ধিক্কার, বিজেপি বৃষ্টি থেমে গেল, অর্থাৎ মিটিংটাও ভালো করে হয়ে গেল। তাই রৌদ্র বৃষ্টি, রৌদ্র বৃষ্টি, রৌদ্র মিষ্টি, রৌদ্র ছায়া, আলো ছায়া, সবকিছু নিয়েই আমাদের জীবন। সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, নৈশরাত, নিশীথ রাত, উষার ভোর। সবাইকে প্রণাম জানিয়ে, বাংলার মাটিকে প্রণাম জানিয়ে, দেশের মাতৃভূমিকে প্রণাম জানিয়ে, এ মাটি আমার ধর্মভূমি, এ মাটি আমার কর্মভূমি, এ মাটি আমার পুণ্যভূমি, এ মাটি আমার জন্মভূমি। এই পুণ্যভূমিকে প্রণাম জানিয়ে আমি আজকের মতো আমাদের পদযাত্রা এখানে শেষ করলাম। যারা আমাদের সাহায্য করেছেন, কভার করেছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক প্রণাম এবং নমস্কার জানাই। Thank you so much.
Mamata Banerjee.